মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই বছর আমি করেছি, এটা বারো বছর এই নাম্বার রাখি না। যারা পাস করেছে আইসিএসসি, সিবিএসসি, মাদ্রাসা, হাই মাদ্রাসা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আমি তাদের প্রত্যেককে দিয়েছি। তার সাথে গত বছর হাওড়া শহরে আমরা করেছিলাম যারা নর্দমা পরিষ্কার করে, সমাজ বন্ধু, ওয়ার্ডে যারা কাজ করে, আমরা সম্মান দিয়েছিলাম। এই বছর আমরা এই সম্মাননার সাথে ছাত্রছাত্রীদের সাথে যারা যারা মানে চুলদারি কাটে, যারা জামা কাপড় কাটে মানে এবং যারা জুতো পালিশ করে তাদেরকেও জুতো সেলাই করে। তার কারণ আমরা ছোটবেলায় ঠিক বইতে পড়েছি এরা সমাজের বন্ধু, কিন্তু বাস্তব জীবনে এখন গরিব ক্লাসের মানুষ বন্ধু, আর এরা হচ্ছে শত্রু। আমি সারা যদি মল নোংরা আবর্জনা যখন ফেলে দিই তখন কিন্তু আমি পরিষ্কার করবো না, অথচ তখন কিন্তু সেই যারা প্রকৃত তারা কিন্তু পরিষ্কার করে। আমার জুতোটা ছিঁড়ে যাবে, আমি কিন্তু সেলাই করতে পারি না, সেই বন্ধু করে সমাজ বন্ধু। আমার চুলদাড়ি কাটলে সেই বন্ধু চুলদাড়ি কাটে, এবং আমার জামা কাপড় যদি ময়লা হয় সেই বন্ধু। যারা সত্যি করে সমাজ বন্ধু তাদেরকে আমরা মঞ্চে তুলে সম্মাননা জানাই।
যারা আজকে সফল হয়েছে তারা আজকে আপনাদের শরীরে সাহস পেয়েছে, কিন্তু যারা সফল হতে পারেনি তাদের
তাদের উদ্দেশ্যে অনেক অনেক শুভকামনা রইল। তারা আগামী দিন আরো ভালোভাবে পড়াশোনা করে আমাদের আমাদের মানুষের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের লেখাপড়ার জন্য আমাদের পশ্চিমবাংলার ছেলেদেরকে যে সুযোগ সুবিধা করে দিয়েছে তা অকল্পনীয়। সুতরাং আশা করি তারা আগের বছর নিশ্চয়ই তারা সফল হবে। মা সরস্বতীর কাছে
কারা কারা এসেছিল?
আজকে এসেছিল ডোমজুড় কেন্দ্রের বিধায়ক।
এই যাবে যে এই যারা অরিজিনালি সমাজ বন্ধু, তাদেরকে যেন কৃতি ছাত্রছাত্রীদের সম্মান কোনো না কোনো জায়গায় কেউ পায়, কিন্তু অরিজিনাল যারা প্রকৃত বন্ধু তাদের এগুলো আমার মনে হয় বলা উচিত না। দেখুন এগুলো লড়াকের লেখা, আজকে যারা আমি বলছি কালকে আর দেখা যাবে, কেউ বুঝতে পারে না, সব বাবা ধরে রাখে। সুতরাং সম্মান কোনোদিন কেনা যায় না। দুটো জিনিস, শিক্ষা আর সম্মান। সম্মান যদি বিক্রি হয় না বাজারে, মহাকাশে চলে গেলে আমার পয়সা, সম্মান দিয়ে কোনো দোকানে চলে গেলে, সম্মান যদি আমি তাকে দিই, আমার থেকে সম্মান পাওয়া যায়। সুতরাং আমি মনে করি যে এদেরকে নিয়ে আমি নিজে ঈশ্বরের আশীর্বাদ আছে কি জানি না, একটা যেন একটা ঠাকুরের বাণী আছে, ভালো কাজ ছাড়া মন থেকে তাদের অনেক অনেক ভেতর থেকে তাদের অনুভূতি, ভালোবাসা এবং ভালো কাজে। এখন শুনুন, এখন সামাজিক অবক্ষয়। এখন আমরা কি করি, বাড়ির পাশে যদি কেউ থাকে, হ্যাঁ হয়তো খেতে পায় না, খুব দুস্থ লোক, আমরা কিন্তু তার পাশে থাকি না। আমরা দেখবেন অন্য জায়গায় গিয়ে টাকা খরচা করি। প্রত্যেক মানুষ যদি আমরা এগিয়ে আসি আমাদের দেশে কিংবা আমাদের রাজ্যে, যদি আমার বাড়ির পাশে কোনো অসহায় থাকে, আমার খাওয়াটা একটু কম করে তাকে যদি একটু খাবার দিই, একটু তো খাবে। সেই মানসিকতা যতক্ষণ মানুষের মধ্যে না আসে, আস্তে আস্তে আগেকার দিনে মানুষের মধ্যে ছিল, এখন কিন্তু মানুষের মধ্যে জিনিস নষ্ট হয়ে গেছে। মানুষ এখন বললাম তো নিজেদের খুব একটু লেখাপড়া শিখেছে, পুঁথিগত বিদ্যা, স্বামীজির কথা পুঁথিগত বিদ্যা পড়ে কোনো লাভ নেই, মানসিক শিক্ষা নিতে, মানবিক শিক্ষা, মানবিক শিক্ষা যেটা হচ্ছে মানুষের পাশে বিপদে আপদে। কিছুক্ষণ আগে ডাক্তার সমর ব্যানার্জি মহাশয় বলে গেলেন মঞ্চে দাঁড়িয়ে, যেগুলো হচ্ছে অনেক লোক শিক্ষিত হয়ে যায়, অনেক বড় বড় জায়গায় চাকরি করে, অনেক পয়সা, কিন্তু তার নিচের দিকে তাকায় না। এটা ভুল, এটা মানুষকে তাকাতেই হবে। তাহলে এটা একটা সমাজের একটা ব্যাধি, এই ব্যাধিকে সব মানুষ একসাথে এসে এই ব্যাধিকে দূর করতে হবে।
আপনার নাম আছে?
আমার নাম হচ্ছে বিশ্বনাথ দাস, আমি প্রাক্তন পৌর প্রতিনিধি, পঁচিশ নম্বর ওয়ার্ড, প্রাক্তন বড় চেয়ারম্যান, চার নম্বর বড় চেয়ারম্যান, এই হচ্ছে আমার পরিচয়।